মদ্যপানের মদ এবং দুধ দুটি দুই ধরনের পানীয়। ছোটবেলা থেকেই আমরা জেনে এসেছি মদ আমাদের জন্য ক্ষতিকর এবং দুধ হচ্ছে উপকারী। কিন্তু সম্প্রতি এক গবেষণায় দেখা গিয়েছে মদের থেকে দুধ বেশি ক্ষতিকর। ব্যাপারটা অবিশ্বাস্য মনে হলেও সত্য। আমাদের আজকের ভিডিওতে আমরা জানাবো মদের থেকে দুধ কেন বেশি ক্ষতিকর। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা মদ বিক্রি করে দুধ খায়, আবার কেউ দুধ বিক্রি করে মদ খায়। আচ্ছা, এখন বলুন তো এই দুইজনের মধ্যে কে বেশি ভালো? আপনাদের মধ্যে কেউ বলবেন প্রথমটি, আবার কেউ বলবেন দ্বিতীয়টি। প্রথমটি আত্মকেন্দ্রিক এবং খুব বেশি স্বার্থপর এবং দ্বিতীয়টি অপরিণামদর্শী। যে ব্যক্তি দুধ বিক্রি করে মদ খায় সে শুধু নিজের ক্ষতি করে এবং তার পরিবারের মানুষ বঞ্চিত হয়। কিন্তু যে ব্যক্তি মদ বিক্রি করে দুধ খায় সে সমাজের হাজার হাজার মানুষের ক্ষতি করে শুধুমাত্র নিজের লাভের জন্য। অবশ্যই এ ধরনের লোক সমাজ ও দেশের জন্য মারাত্মক ক্ষতিকর। কিন্তু অবাক করা বিষয় হলো, মদ্যপানের থেকে গরুর দুধ বেশি ক্ষতিকারক বলে দাবি করেছেন এক মার্কিন বিশেষজ্ঞ। কারিন মিশেল নামের যুক্তরাষ্ট্রের ওই নিউট্রিশনিস্ট দাবি করেছেন গরুর দুধ মোটেও মানুষের জন্য যথাযথ নয়। তার ওই মন্তব্যের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম এবেলায় প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য দেওয়া হয়েছে। এমন দাবির পক্ষে যুক্তি দিতে গিয়ে ওই বিশেষজ্ঞ বলেছেন, গরুকে কৃত্রিম রাসায়নিক এমনভাবে প্রয়োগ করা হয় যাতে তারা দুধ প্রদান করতে সক্ষম থাকে এবং এই কৃত্রিম রাসায়নিকগুলো মানুষের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এমনকি ক্যান্সারের মতো মরণ রোগের সম্ভাবনাও থেকে যায়। তাই গরুর দুধের বদলে সয়া milk বা আমন্ড milk খাওয়ার পরামর্শ দিচ্ছেন তিনি। ওই প্রতিবেদনের আরও দাবি, মদ্যপান বিভিন্ন রোগের উৎস হতে পারে, কিন্তু সামান্য পরিমাণ মদ্যপান করলে নাকি ধমনী পরিষ্কার থাকে। আবার কোলেস্টেরলের রোগীদের জন্য alcohol এর থেকে গরুর দুধ বেশি ক্ষতিকারক বলে দাবি করেছেন কারিন। ওজন বা মেদ বাড়াতে মদ্যপানের থেকে বেশি সক্ষম গরুর দুধ। তার এমন দাবির পক্ষে কিংবা বিপক্ষে অন্য কোনো বিশেষজ্ঞ এখনও কোনো মত দেননি। ভিউয়ার্স, ছোটবেলা থেকেই আমরা জেনে এসেছি দুধ আমাদের জন্য উপকারী এবং মদ হচ্ছে ক্ষতিকর। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে মদের থেকে দুধ আমাদের জন্য বেশি ক্ষতিকর। নতুন এই আবিষ্কার নিয়ে আপনাদের কি মতামত আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।